কোটা সংস্কারের জন্য শুরু হওয়া সেই আন্দোলন শেষ হয় সরকার পতনের মধ্যে দিয়ে এবং নতুন যে সরকার গঠিত হয়েছে বাংলাদেশে, সেই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস, যিনি নোবেল বিজয়ী এবং সারা বিশ্বে বাংলাদেশের নাম তিনি তুলে ধরেছেন। অসম্ভব গুণী একজন মানুষ। সেই গুণী মানুষের কাছে আমাদের কিছু চাওয়ার আছে একজন সাধারণ নাগরিক হিসেবে। সেই চাওয়াগুলো আমি আজকে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত আমরা চাই দেশে গণতন্ত্র ফিরে আসুক। গণতন্ত্র হচ্ছে দেশের সকল মানুষের মতামতকে প্রাধান্য দেওয়া এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া। বিগত বছরগুলো আমরা যখন বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করি তখন দেখব যে সরকারি ক্ষমতায় এসেছেন তাদের একটা টেন্ডেন্সি ছিল যে ক্ষমতা ধরে রাখা, সেই জন্য তারা তাদের মতো করে আইন প্রণয়ন করেছে, সংবিধান সংশোধন সেভাবেই করেছে। একদম শুরু থেকে, স্বাধীনতার পর থেকে আপনি যদি পর্যালোচনা করেন তাহলে কিন্তু এটা বুঝতে পারবেন। এবং বারবার সেই ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের জনগণকে মাঠে নামতে হয়েছে, আন্দোলন করতে হয়েছে এবং একসময় সেই গণতন্ত্র ফিরে আসে। কিন্তু সরকার আসার পর তারা আবার ক্ষমতার লোভে আইন নিজেদের মতো করে তৈরি করে থাকে। আমাদের এবারের যে আন্দোলন, সেই আন্দোলন আমরা পনেরো বছরের দীর্ঘ অপেক্ষার পর আমরা আবার ফেরত নিয়ে এসেছি এই আন্দোলনের মাধ্যমে। এটা অনেক লম্বা একটা সময়। তাই প্রশাসক হিসাবে ডক্টর মুহাম্মদ ইউনূসের কাছে আমাদের প্রথম আশা থাকবে দেশে সুষ্ঠু একটি নির্বাচনের আয়োজন করা। দুই নম্বরে যেটি চাই সেটি হচ্ছে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। বিগত সময়ে আমরা দেখেছি যে বিচার ব্যবস্থার ভঙ্গুর অবস্থা আমরা দেখেছি। যেমন সমাজের নিচু শ্রেণীর মানুষরা বিচার থেকে বঞ্চিত হয়, কিন্তু যারা উপর শ্রেণীতে আছেন তারা অনেক বড় বড় অন্যায় করেও আইনের ফাঁক ফোকর দিয়ে তারা বেরিয়ে যাচ্ছে। এই বিষয়টা চেঞ্জ করা খুব গুরুত্বপূর্ণ আমি বলে মনে করি। এবং বিচার ব্যবস্থায় যদি কোনো রকম অটোমেশনের কোনো ব্যবস্থা করা যায় সেটি আরও ভালো হবে বলে বিশ্বাস করি। ডক্টর মুহাম্মদ ইউনুস একজন খুবই একজন স্মার্ট একজন মানুষ, তিনি এই জিনিসগুলো তিনি করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। আমার তিন নম্বর আশা হচ্ছে পারস্পরিক যে শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধ মানুষের মধ্যে আনয়ন করা সমাজে।
এই যে বিগত সরকার পতনের পরই শুরু হয় লুটতরাজ, ধরপাকড়, ভাঙচুর, এক রাহাজানি, খুব অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে আমরা এই কয়েকদিন গিয়েছি। এটা সাধারণত করেছে বিগত সময়ে যারা ক্ষমতায় ছিল না, তারা সরকার সরকার পতনের পরই সুযোগটা নিচ্ছে। তারা এখন বিগত সরকারের আমলে যে নেতাকর্মী ছিল তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, লুট লুটপাট করছে। এটা একটা খুব বাজে রকম একটা সংস্কৃতি বাংলাদেশের। এই সরকার যাওয়ার পর পরবর্তীতে যে সরকার আসবে সেই দলের নেতাকর্মীরা বিগত সরকারের যারা ছিল তাদের তাদেরকে এই ধরনের ক্ষতিগুলো তারা করবে। এই জিনিসটি চেঞ্জ করতে হবে। তারপর হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং পরামর্শ সহিষ্ণুতা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা যা বিগত সরকারে মিস করেছিলাম, ইভেন যখন আন্দোলন হয়, আন্দোলনের সময় যখন ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয় তখন আমাদের আসলে সংবাদের জন্য নির্ভর করতে হয়েছিল রেডিও টেলিভিশনের উপর। তো রেডিও টেলিভিশনে আমরা যেই খবরগুলো আমরা শুনেছি সেই খবরগুলো ঠিক কতটা বিশ্বাসযোগ্য সেটি নিয়ে আমাদের একটা সংশয় ছিল। তো এটার একমাত্র কারণ ছিল, কারণ হচ্ছে সেই মাধ্যমগুলোর আসলে স্বাধীনতা ছিল না। সরকার থেকে যেভাবে বলা হয় তারা সেরকমই তাদের খবর ছাপাতে বাধ্য হয়। তাই আমি চাই যে সংবাদ মাধ্যমের যে স্বাধীনতা, সে স্বাধীনতা এছাড়াও জবাবদিহিতামূলক একটা ব্যবস্থা, রাজনৈতিকবিদরা যেটাই করবেন তাদেরকে সেটা নিয়ে জবাবদিহি করার মতো স্বাধীনতা থাকতে হবে। এই জিনিসগুলো এনশিওর করতে হবে। আর আমার সবচেয়ে হ্যাঁ বড় যে আশা সেটি হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থার পরিবর্তন। কারণ আপনার গণতন্ত্র বা গণতান্ত্রিকভাবে বসবাস করতে হলে শুধু ভোটের গণতন্ত্র দিয়ে হবে না, আমাদেরকে আসলে গণতন্ত্রটা বুঝতে হবে। গণতান্ত্রিক দেশের দেশের একজন নাগরিক হিসেবে আমাদেরও কিছু দায়িত্ব কর্তব্য আছে। সেই কর্তব্যগুলোকে কর্তব্যগুলো সম্পর্কে সচেতন করার দায়িত্ব এবং সেগুলো সম্পর্কে আমরা আমরা জানতে পারবো যদি আমরা সুশিক্ষিত হয়ে থাকি। এছাড়াও প্রয়োগমূলক শিক্ষা ব্যবস্থা করতে হবে, যাতে পড়াশোনা আমরা যেই বিষয়ে করেছি সেটি আমাদের কর্মক্ষেত্রেও আমরা কাজে লাগাতে পারি। সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা আমি চাই। তা আমি এখানে পাঁচটি পয়েন্ট তুলে ধরেছি, যে পাঁচটি পয়েন্ট আমি আবার একটু রিক্যাপ করতে চাই। সেগুলো হচ্ছে গণতন্ত্র, ন্যায় বিচার প্রতিষ্ঠা, পারস্পরিক শ্রদ্ধাবোধ, তারপর হচ্ছে সংবাদ মাধ্যমের স্বাধীনতা এবং শিক্ষা ব্যবস্থা। এই পাঁচটি বিষয়, পাঁচটি প্যারামিটার যদি ঠিক করা যায়, তাহলে আমি আশা করি বাংলাদেশের বর্তমানে আমরা যে সমস্যাগুলো ফেস করছি এবং সুশৃঙ্খলভাবে বসবাস করার জন্য এই পাঁচটি পয়েন্ট আমার মনে হয় ঠিক করা উচিত। আমার দিক থেকে আমি ডক্টর মোহাম্মদ ইউনুস ইউনুসের কাছে আমার এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।